সম্মানিত উপস্থিত হাফিজের গভীর মনোযোগ যেহেতু বিষয় দিয়েছে পবিত্র ঈদ উল আজহা সম্পর্কে আলোচনা করার জন্য আজকের মাহফিল টাইম যেহেতু কম ভূমিকা ছাড়াই আমি আপনাদের মধ্যে কথা বলতে চাই এই বাংলাদেশে যখন ঈদ চলে আসে কুরবানি ঈদ আসতে গেলে বাংলাদেশের নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষ কুরবানি করতে যাইয়ে একটা ভুল করে ওই পাশে দুইটা ছেলে খুব চিল্লেছে খুব সাবধান ওদেরকে হয় বসে দেন নাহলে বাড়ি পাঠায় দেন

আপনি বলুন আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মরণ সবকিছু কার জন্য এখন বলেন আল্লাহর জন্য যেটা করা দরকার ওটা অন্যদের জন্য করলে কি হয় সিরি হয়ে যায় সিরি কলো কবির করে কবিরা গুনা ইন্না সিরি কালা জুলমুন আজিম সিরি কলো মহা জুলুম সিরি কেরে আল্লাহ মাফ করে না একটা বার ভেবে দেখেন আমরা জীবনে কত ভুল করছি আল্লাহ বাদ দিয়ে ব্যক্তির নামে কুরবানি আমরা করি কি করি না এমন কি হুজুরের কাছে একটা কাগজ লেখে দেওয়া হয় হুজুর একেবারে খেটা খেট দশ বারোটা নাম বলতেছে আব্দুল সালাম আব্দুল করিম রুহুল কুদ্দুস ভুলু আবুল মফিস সব কয়ে কুরবানি দিচ্ছে এদের নামে কুরবানি সম্পূর্ণ ভুল কোন ব্যক্তির নামে কুরবানি নয় কুরবানি কার নামে সমাধান কি আমাদেরকে বলতে হবে অমুক ব্যক্তির পক্ষ থেকে অমুক ব্যক্তির পক্ষ থেকে কিন্তু কার নামে কুরবানি আজকে বাংলাদেশে যখন কুরবানি চলে আসে আমাদের মধ্যে একটা তর্ক বিতর্ক চলে আসে সাত ভাগে কুরবানি হবে কিনা ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা বিশেষ করে বাংলাদেশে আল হাজিসের যারা সায়েদ আছে এরা বলে ভাগে কুরবানি চলবে না আবার এখন নতুন করে বলতেছে ব্যক্তির পক্ষে কুরবানি হবে না পরিবারের পক্ষে কুরবানি ভাগে কুরবানি হবে কিনা জানার দরকার আছে না নাই গভীর মনোযোগ আমার কথা কথাগুলো প্রয়োজনীয় আমি সরাসরি কোরআন সুন্নার আলোকে বলতেছি ভাগে কুরবানি দিতে পারবেন তবে ভাগে কুরবানি তিনটা কারণে বাতিল হয় জোরে বলেন কয়টা কারণ ভাগে কুরবানি তিনটা কারণে বাতিল হয়ে যায় এই তিনটা কারণ বলার আগে আমি বলি ভাগে কুরবানি জায়েজ আছে কিনা আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন বুখারী শরীফের হাদিস ওয়ান জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা খারাজ দা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাবির বিন আব্দুল্লাহ বলেন আমরা নবীর সঙ্গে সফরে বের হলাম সফরে বের হবার পরে আমরা কুরবানি করেছি রসুলের সাথে এক গরুতে সাত ভাগ এক আপনার উটে সাত ভাগ তাহলে আমার যদি নিয়ে ছাত ভাগে কুরবানি দেয় ভাগে কুরবানি জায়েজ আছে না নাই সুতরাং যারা বলবে ভাগে কুরবানি জায়েজ নাই আর হলো ফেতনাবাস এদের থেকে সাবধান থাকতে হবে ভাগে কুরবানি জায়েজ আছে এটার বিরোধিতা করার সুযোগ নেই কিন্তু ভাগে কুরবানি বাতিল হয় কয় কারণে বোঝার জন্য বলেন কয় কারণে তিনটি কারণে ভাগে কুরবানি বাতিল হয়ে যায় নম্বর এক আপনি তাদের সঙ্গে ভাগে কুরবানি দেবেন ভাগে কুরবানি দিতে গেলে সাত ভাগেই দেন পাঁচ ভাগে তিন ভাগেই দেন প্রত্যেকটা শরীরের ভাগে কুরবানি দিচ্ছেন ছয় জনের টাকা হালাল কিন্তু একজন সুদ খায় ঘুষ খায় মানুষ থেকে অন্যায় ভাবে টাকা উপার্জন করে সাদা তোলে ওই লোক নিয়ে যদি কুরবানি দেন সাতজনের ভেতরে ছয় জনের টাকা হালাল একজনের টাকা হারাম একজনের এই জন্য সাবধান কুরবানি দিতে গেলে ভাগে সবার সাথে হালাল কিনা দেখতে হবে দুই নম্বর যদি ভাগে কুরবানি দিতে চান আপনাকে দেখতে হবে যাদের সঙ্গে ভাগে কুরবানি দেবেন এরা কিনা এটা দেখতে হবে জোরে বলেন কি করতে হবে খুব মনোযোগ ভালো করে বুঝবেন আল্লাহ তালা কুরবানি ওয়াজিব করেছে ফরজ করেছে কুল ইন্না সলাতি ওয়নুসুকি আপনি নামাজ পড়েন তারপরে কুরবানি করেন চিৎকার করে বলেন আগে নামাজ নাগে কুরবানি কথা কয় আগে নামাজ নাগে কুরবানি বলছেন ফসল লি লরবিকা ওয়ানহার আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো তাহলে কি বোঝা যাচ্ছে আগে নামাজ না আগে কুরবানি আগে আরো জোরে বলেন তাহলে বোঝা গেল যাদের সঙ্গে ভাগে কুরবানি দেবেন ওদের কি হতে হবে নামাজে হতে হবে এখন খুবই বিপদ গ্রামের মধ্যে নামাজীদেরকে যদি ভাগে খোঁজেন দেখা যাচ্ছে নামাজির চাইতে ভ্যান নামাজির সংখ্যাই বেশি কথা বলনা কে ঠিক যদি বলে কে রে তোদের সঙ্গে কুরবানি দেব না নামাজিরা বলছে সামরাই এক দল তোরা নামাজি ভেনো দে আমরা বে নামাজি আলাদা দেবো পরে দেখা যাচ্ছে ভেঙে নামাজি দলই বড় কথা বল না এখন সমাধান কি ভালো করে বুঝবেন ভেনামাজিদের কুরবানি দিতে দেবেন না এটা আমি চাচ্ছি না বরং আমি চাচ্ছি শরীয়তের ভাইসালা আপনি যেহেতু কুরবানি পনেরো দিন পরে দেবেন টাইম আছে আজকে থেকে আপনি নামাজ ধরেন তাহলে সাত ভাগে কুরবানি দেবেন ছয়জন নামাজ ধরেন একজন পড়েন না এই ছয়জন মিলে যে নামাজ ধরে না ওকে আগে নামাজ ধরাতে হবে তাহলে গভীর মনোযোগ ভাগে কুরবানি তিনটা কারণে বাঁচিল এক নম্বর হারাম উপার্জিত টাকার কুরবানি দুই নম্বর ভেনামাজির সঙ্গে কুরবানি হলো যাদের কুরবানি দেবেন কুরবানি দিতে গেলে তাদের সঙ্গে মনের সাথে মনের মিল হওয়া লাগবে কি হওয়া লাগবে এই সাত জনের মধ্যে ছয় জনের মন ভালো আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দেব। কিন্তু একজনের ধান্দা হলো কুরবানি যা হয় হোক বছর গোস্ত খাইনি সাতশো টাকা কেজি গোস্ত গোস্ত খাওয়া লাগবে এই যদি কেউ কুরবানি দেয় ওই একজনের বিফলে যাওয়ার কারণে পুরো কুরবানি বাতিল বলে গণ্য হবে তাহলে মনোযোগ মূল কথা আপনি ভাগে কুরবানি দেন আছে না যায় কোনো সুযোগ নেই এক নম্বর যাদের সঙ্গে কে না মাইকের সাই তো আর সাউন্ড বেশি যে কুরবানি দেবেন তবে তিনটা শর্ত যাদের সঙ্গে ভাগে দেবেন হালাল উপার্জিত সবার সম্পদ হতে হবে দুই নম্বরে নামাজি হতে হবে তিন নম্বরে আপনি দেখবেন সবার মন নিয়ে ঠিক আছে কিনা এই তিনটা শর্ত মানে ভাগে কুরবানি দেন কিন্তু তিনটা শর্তের লোক যদি খুঁজে না পান ভাগে দুই লক্ষ টাকার গরু দেওয়ার চাইতে ছয় হাজার টাকার ভেড়া কিনে কুরবানি দেওয়া ভালো কথা কি বোঝা যায় ভাগে তবে তবে তিনটা সত্ত্ব মানে ভাগে কুরবানি দিবেন শুন কুরবানি যখন চলে আসে একটা বিতর্কিত মাসআল আলেমদের মধ্যে তর্ক বিতর্ক আমরা তিন ভাগ করি কুরবানির গস্ত তিন ভাগ করা জরুরি কিনা তিন ভাগ না করলে কুরবানি হবে কিনা গবীরের মনোযোগ তিন ভাগ করে আমরা যে কুরবানির গোস্ত বন্টন করি সরাসরি কোরআন বা হাদিসে এই তিন ভাগ করার ডাইরেক্ট কোনো বর্ণনা পাওয়া যায় না তাহলে আমরা কুরবানির গস্ত কেমনে বন্টন করব সরাসরি কোরআনের বক্তব্য কোনো হুজুরের বক্তব্য নয় সূরাtin নাম সূরা আল হাস আয়াত নম্বর হলো ছত্রিশ আল্লাহ তালা বলতেছে তোমরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দাও কুরবানি যখন হয়ে গেল বস্ত তোমরা কি করবা ঠাকুর মিনহা সেখান থেকে তোমরা খাও ও আতিমু তোমরা দিয়ে দাও অল কনিয়া অলম তার র তাদের মধ্যে গোস্ত বিতরণ করো যারা তোমাদের কাছে গোস্ত চাই আর যারা চাই না দুই দলকেই দিয়ে দাও

না। এখন এ যদি তিন ভাগ নাও করে দশ কেজি বসত দুই এক কেজি ধান করে বাকি এক কেজি খাইয়ে ফেলে এ খাইয়া ফেলতে পারবে তার মানে প্রধান শর্ত প্রধান ফাইসালা ইসলামের বিধান হলো খাবো কম দেব বেশি এরই নাম হলো কুরবানি